San Francisco থেকে পঁচাত্তর মাইল দূরে ঘন জঙ্গলের ভেতরে গোপন ক্যাম্প। আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে রাজনীতিবিদ, অভিনেতা, লেখক, বিলিয়নিয়ার, ব্যবসায়ী সহ প্রচণ্ড প্রভাবশালী ব্যক্তিদের সবাইকেই পাওয়া যায় সেখানে। মানব শিশুকে বিসর্জন দিয়ে উল্লাসে মত্ত হয়ে ওঠে কতিপয় পৃথিবীর ধারক ও বাহকেরা। সপ্তাহ জুড়ে চলে এসব বিচিত্র ও হাড় হিম করা সব আচার আয়োজন। তবে এইসবের আড়ালেই নাকি ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়া বড় বড় সব সিদ্ধান্ত নেওয়া হয় এখান থেকেই। বর্তমান পৃথিবীর অন্যতম রহস্যে ঘেরা ক্লাব এই bohemian গ্রোভ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার রেডউড বনে প্রতি বছর বসে bohemian ক্লাবের এই ক্যাম্প। কিন্তু তথাকথিত পৃথিবীর হর্তাকর্তাগণ শুধুমাত্র অবসর কাটানোর জন্যই কি bohemian গ্রোভে মিলিত হয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? কি হয় এই সিক্রেট সোসাইটিতে? bohemian club নিয়ে আলোচনা মূলত এর বিতর্কিত প্রথার জন্য। এই bohemian গ্রোভে রয়েছে মোলস নামের বিশাল আয়তনের অদ্ভুত এক কংক্রিটের প্যাঁচার মূর্তি। শ্যাওলা আচ্ছাদিত এই মূর্তির সামনে কুশপুত্তলিকা দাহ করে উৎসবে মেতে ওঠেন গ্রোভের সদস্যরা। কিন্তু প্যাঁচার মূর্তি কেন? কানাতি এই দেবী মোলস বা প্যাঁচাকে ড্রুইডরা মোলেকের প্রতীক হিসেবে মনে করেন, যা নমরুদের বিশেষ এক দিক হিসেবে পরিচিত। আর মোলেককে উদ্দেশ্য করে সন্তান বলি দেওয়ার প্রচলন রয়েছে অনেক আগে থেকেই। তাই বলা হয়ে থাকে bohemian ক্লাবের সকলে হয়তো ড্রুইডদের আচার অনুসরণ করে। bohemian ক্লাবের লোগোতেও লক্ষ্য করা যায় এই প্যাঁচা। আবার আমেরিকার ওয়ান ডলারেও রয়েছে প্যাঁচার ছবি। ক্লাবের বিশাল মূর্তির সামনেই গ্রোভ স্টেজ, তার সামনে প্রায় দু হাজার মানুষের বসার ব্যবস্থা। স্টেজে গান, নাচ, অর্কেস্ট্রা, মঞ্চনাটক সহ সপ্তাহ জুড়ে চলে নানা পরিবেশনা। আঠেরোশো বাহাত্তর সালে সান ফ্রান্সিসকোর সাংবাদিক, লেখক, অভিনেতা, আইনজীবীরা মিলে bohemian club গঠন করে। তার ছয় বছর পরে এই ক্লাব থেকে প্রথম ক্যাম্পিংয়ের আয়োজন করা হয়। শুরুতে bohemian গ্রোভ এলাকা ভাড়া নেওয়া হলেও ক্লাবের সদস্যরা পরে জায়গাটি কিনেই ফেলেন। প্রতি বছর জুলাই মাসে দু সপ্তাহের জন্য ক্যাম্পের আয়োজন করে ক্লাবটি। এই ক্লাবে নারী সদস্য নেই বললেই চলে। তবে প্রতিষ্ঠাকালে চারজন নারী সদস্য ছিলেন, কিন্তু তাদেরও bohemian গ্রোভের সবখানে যাওয়ার অনুমতি ছিল না। রাতে আয়োজিত কোনো অনুষ্ঠানে তারা থাকতে পারতেন না। বাস্তবে আসলে কি হয় ক্লাবটিতে? Weaving spiders come not here এই নীতিবাক্যে প্রতিষ্ঠিত ক্লাবটিতে পার্থিব বিষয়ে আলোচনা নিষিদ্ধ। তবে কেন এত বিতর্ক ক্লাবটিকে নিয়ে? তার কারণ হয়তো বড় বড় সব বিজ্ঞানীর একত্রিত হওয়া, তাদের বারবার ক্লাবে যাওয়া আসা। উনিশশো বিয়াল্লিশ সালে পদার্থবিদ রবার্ট ওপেনহাইমার, এনরিকো ফার্মির মতো বিজ্ঞানীদের উপস্থিতিতে এই ক্লাবের উপর মানুষের সন্দেহ আরও জোরালো হয়।
ম্যানহ্যাটন প্রজেক্টের সূত্রপাত নাকি এই bohemian club থেকেই? পারমাণবিক বোমা তৈরির পিছনে কি তবে এই ক্লাবেরই ভূমিকা রয়েছে? রহস্যময় bohemian club কড়া নিরাপত্তায় বেষ্টিত। ভাড়াটে সেনাদের পাশাপাশি এখানে আছে অসংখ্য মোশন ডিটেক্টিং এবং নাইট ভিশন ক্যামেরা। কাউকে এর ভেতর প্রবেশ করতে হলে ভেদ করতে হবে নিরাপত্তার দুর্ভেদ্য দেয়াল। দূর থেকে গ্রোভের ভাইব্রেশন ডিটেক্টিং অ্যালার্মগুলো মানুষের উপস্থিতির জানান দেয় নিরাপত্তা কর্মীদেরকে। প্রয়োজন হলে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা ও সেনাবাহিনীর সহায়তাও পাবে bohemian গ্রোভ। এত রহস্য আর গোপনীয়তার কারণে মানুষের আগ্রহের কমতি নেই ক্লাবটি নিয়ে। কিন্তু কেন এত নিরাপত্তার বেষ্টনী? সত্যিই কি তবে বিশ্বের বড় বড় সিদ্ধান্ত এখান থেকেই নেওয়া হয়? এর সঠিক ভিত্তি জানা না থাকলেও কৌতূহল থেকে অনেকেই গোপন এই ক্লাবের কার্যকলাপ দেখার জন্য ক্যামেরায় ধারণের চেষ্টা করেছেন। উনিশশো আশি সালে রিক ক্লোগার নামক এক ব্যক্তি ক্লাবের এক কর্মীর সহযোগিতায় কর্মীর বেশে প্রায় দু সপ্তাহ ছিলেন ক্লাবে। আঠেরোশো উননব্বই সালে স্পাই ম্যাগাজিনের লেখক ফিলিপ ওয়েজ এক সপ্তাহের জন্য প্রবেশ করতে পারেন, যদিও পরে তিনি ধরা পড়ে যান এবং তাকে গ্রেপ্তারও করা হয়। এ নিয়ে তিনি বই লেখেন ইনসাইড the bohemian Grove. দু হাজার সালে অ্যালেক্স জোন্স ও তার ক্যামেরাম্যান গোপনে গ্রোভের কিছু ফুটেজ ধারণ করেন, কিন্তু রহস্য থেকেই যায়। এখন প্রশ্ন হলো, কিভাবে এমন শক্তিশালী ক্লাবের সদস্য হওয়া যায়? প্রথমত আপনাকে হতে হবে ক্ষমতাধর কেউ। এছাড়া ক্লাবের সদস্যরা একমত হলেই কোনো ব্যক্তি এই ক্লাবের সদস্য হতে পারে, অন্যথায় আপনাকে পঁচিশ হাজার মার্কিন ডলার দিয়ে রেজিস্ট্রেশন করে অপেক্ষা করতে হবে। এর ওয়েটিং লিস্ট এত দীর্ঘ যে শোনা যায় প্রবল বিত্ত বা ক্ষমতাশালী কেউ যদি তিরিশ বছর বয়সের মধ্যে রেজিস্ট্রেশন করে, তবে হয়তো মৃত্যুর আগে সে সেই ক্লাবের সদস্য হতে পারে। রহস্যজালে ঘেরা bohemian club সমগ্র বিশ্বের মানুষের মনে সাড়া ফেলেছে এসব কারণেই। ক্ষমতাধর ব্যক্তিদের একত্রিত হওয়ার এই ক্লাব বৈশ্বিক ষড়যন্ত্রের কেন্দ্রবিন্দু কিনা, এই প্রশ্ন থেকেই যায় সবার মনে। আপনার কি মনে হয় এই ক্লাবটি নিয়ে? কি হয় সেখানে? কমেন্ট করে জানান। এমনই অদ্ভুত আরও সব তথ্য ও ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে।